আজ ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ গাইস, সেই হিসাবে ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ দেখছিলাম, দেখতেই পাচ্ছ। এবং তোমাদেরকে ভিডিও দেখাতে দেখাতে একটা বাজে কাণ্ড হয়ে গেল। সেটা হচ্ছে ইন্ডিয়া প্রথমে ব্যাটিং করছিল ঠিকই, কিন্তু ভিডিওটা চালু করার পরেই দেখা গেল যে ইন্ডিয়া ব্যাটিং করতে গিয়ে আউট হয়ে গেল। তোমরা দেখতেই পাচ্ছ। যাই হোক, এই মন খারাপ আর কোথায় রাখবো, আর কি করব, তাই ভাবলাম খেলা টেলা ছেড়ে যা একটু ঘুরে আসি, কারণ আজকে শিবরাত্রি, সেই হিসাবে শিবরাত্রিতেও একটু ঘুরেই আসা যাক, দেখি মালদার পরিস্থিতি কেমন। সেই হিসাবে আমি বেরিয়ে পড়লাম শিবরাত্রি সন্ধ্যায় মালদার পরিস্থিতি কেমন সেই হিসাবে দেখতে। প্রথমেই দেখলাম একটা শিবের মাথায় জল ঢালছে একটা মন্দিরে, সেই মন্দিরটাকে অতিক্রান্ত করে চলে গেলাম। তোমরা দেখতেই পাচ্ছ সেটা হচ্ছে আমাদের নেতাজি ক্লাবের সামনে। এই মন্দিরটা তিন বছর আগে অনুষ্ঠিত হয়েছিল এবং এই মন্দিরটাতে ভালোভাবে ধুমধাম করে শিবের পুজো দেওয়া হয়। দেখতেই পাচ্ছ একজন শিবের মাথায় জল ঢালছে এবং পুজো করছে। যাই হোক, সাজিয়ে ঠাজিয়ে ভালোই করেছিল, দেখতেই পাচ্ছ সাজানো গোছানোটা আমার দারুণ লেগেছিল। শিবাঙ্গনতে সবাইকে স্বাগত এইভাবে দেখতে পেলাম। এরপরে আমরা চলে গেলাম মালদার ফোয়ারা মোড়ের ওখানে। ওখানেও দেখতে পেলাম যে শিবের পুজো হচ্ছে, দেখতেই পাচ্ছ ঢাক ঢোল পিটিয়ে শিবের পুজো হচ্ছে এবং দেখতেই পাচ্ছ লোকজনের আনাগোনাও হচ্ছে। দারুণ লাগছিল দেখতে, তোমাদেরকে তাই দেখানোর সুযোগ করে দিলাম। আজ রবিবারে শিবরাত্রির দিন আমাদের মালদাতে কিভাবে শিবরাত্রি অনুষ্ঠিত হয় Malda town এ, সেই হিসাবে একটা বিবরণ তুলে ধরলাম, তোমাদের ভালোই লাগবে। যাই হোক, ভিডিও শুরুর আগে তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো এবং চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে কী করছো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও, কারণ নতুন নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে। কিছু দলকে দেখতে পেলাম যারা বোম বলে বোম বলে করে মানে রাস্তায় বেরিয়ে পড়েছে, মানে পুজো দিতে যাচ্ছে, এরকম একটা পরিস্থিতি দেখতে পেলাম। এরপরে আমরা চলে গেলাম মালদার নেতাজি মোড়ে। সেখানে দেখতে পেলাম প্রচুর মানুষের আনাগোনা। এখানে শিব এবং পার্বতীর বিয়ে হচ্ছে, সেই হিসাবে পুজো হচ্ছে এবং দেখতেই পাচ্ছ মূর্তিটা দারুণ লাগছিল। এবং পাশেই আমরা দেখতে পেলাম যে খিচুড়ি বিতরণ করছে এবং প্রচুর মানুষের ভিড় এখানে দেখতেই পাচ্ছ, খিচুড়ি বিতরণ করছে বলে দারুণ লাগলো আমার দেখে এবং মানুষের আনাগোনাও প্রচুর আছে, ভালোই লাগলো বেশ। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও কিন্তু। এরকম শিবরাত্রি তোমরা আগেও কি এনজয়মেন্ট করেছো বা কিছু করেছো অবশ্যই জানিও। এরপরে চলে গেলাম পুরাটুলির দিকে। পুরাটুলির একটা প্রাচীন মন্দিরে চলে গেলাম, এটা বহু বছরের পুরনো। সেখানেও দেখলাম শিবের মাথায় কিছু মানুষ জল ঢালছে। মানে এক কথায় মানে শিবরাত্রির দিন শিবের মাথায় জল ঢালছে, মানে অনেকেই জল ঢালছে এবং কম্পালসারি। সবার শেষে একটা চমক আছে গাইস, আমরা চলে যাবো শিবের যেখানে মেন উৎসব মানে মেলা অনুষ্ঠিত হয় সেখানে। এখানে দেখতে পাচ্ছ আমরা চলে গেলাম পুরাটুলি মহাকাল শিব মূর্তি, এটা এই বছরই অনুষ্ঠিত মানে প্রতিষ্ঠান হয়েছে। দেখতেই পাচ্ছ একটা পার্কের মতো জায়গা তৈরি করেছে পুরাটুলিতে, দেখতেই পাচ্ছ সদরঘাটের ওখানে চৈতন্যদেবের একটা পার্ক, সেখানে শিবের একটা মূর্তিও তৈরি করেছে। এই মূর্তিটা দারুণ লাগছিল, একদম পুষ্টি পাথর টাইপের লাগছিল। এবং এখানেও মানুষজন এসছে ছবি টবি তুলতে, প্লাস এখানেও শিবরাত্রির জল ঢালতেও মানুষ এসেছিল, তোমরা দেখতেই পাচ্ছ। আমার ভালো লাগলো, খারাপ লাগেনি। এরপরে পাশে দেখলাম হনুমানের মন্দির, সেখানেও মানুষ শিবরাত্রিতে জল ঢালছে। তো এক কথা শিবরাত্রি দিন দারুণ লাগছিল। এরপরে একটা মন্দিরের সামনে চলে আসলাম, সেই মন্দিরের সামনেও শিবরাত্রির জন্য মানুষ জল জল ঢালছিল এবং পুজো করছিল। খারাপ লাগেনি, ভালো লাগলো। এরপরে ওখান থেকে বেরিয়ে পড়লাম আলটিমেটলি যেখানে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছিলাম সেখানে, সেটা হচ্ছে সদরঘাটের ওখানে প্রতি বছর মেলা অনুষ্ঠিত হয়, সেই মেলাতে আমরা চলে গেলাম। এই যে দেখতেই পাচ্ছ শিব ঠাকুরের মেলা, এবং এখানেই শিব ঠাকুরের বড় মূর্তি আছে। এই যে দেখতে পাচ্ছ, প্রথমে আমরা মেলাটা ঘোরার জন্য চলে গেলাম। তো মেলাটা দেখতে পাচ্ছ এখনও মেলাটা পুরোপুরি বসেনি, বারো দিন ধরে চলবে এই মেলাটা। তো আজকে তো প্রথম দিন, আরও এগারো দিন চলবে এই মেলাটা। দেখতেই পাচ্ছ মেলার মানে জিনিসপত্র এখানে সাজানো আছে থরে থরে। এখানে বেশিরভাগই খাবার দাবার ছিল এবং বেশিরভাগই আমরা দেখতে পেলাম হরেক মাল জিনিস বা আইটেম দেখতে পেলাম চারিদিকে। হরেক মাল কুড়ি টাকা, হরেক মাল তিরিশ টাকা, হরেক মাল পঞ্চাশ টাকার মতো বিভিন্ন জিনিস এখানে বিক্রি করছে। তবে আজকে যেহেতু সবাই বিজি, শিবরাত্রির দিন শিবের মাথায় জল ঢালতে বিজি, সবাই উপোস করেছে, সেই জন্য হয়তো মেলাটাতে অত ভিড় নেই এবং বহু মেলা এখনও বসেনি। নাগরদোলা ফাগরদোলা সমস্ত কিছু এসছে, তো সমস্ত কিছুই বন্ধ দেখলাম। আমার মনে হলো আজকে মেলাটা বসেনি ঠিকঠাকভাবে, কাল থেকে ভালোভাবে বসবে এই মেলাটা। দেখতেই পাচ্ছ মানুষের টুকটাক আনাগোনা আছে, মেলাতে ভালো ভালো জিনিসও পাওয়া যাচ্ছে। তারপরে মেলাতে গিয়ে আমরা বহু জিনিসের দরও দেখলাম, দরও করলাম। তবে এখানে একটা মজার কথা হচ্ছে, যেগুলো হরেক মালের প্রোডাক্ট পাওয়া যাচ্ছে বা মাল পাওয়া যাচ্ছে, সেই মালটা ফেরত হবে না, এখানে লেখাই আছে। একবার যেখানে এখান থেকে কিনে নিয়ে থাকো সেটা দেখে শুনে নিয়ে যাবেন, পরে কিন্তু ফেরত হবে না, কারণ এগুলো হরেক মালের মাল। এখানে দেখতে পেলাম একটা মানে স্টেজও তৈরি হয়েছে, মানে এখানেও কিছু প্রোগ্রাম টোগ্রাম হবে, হয়তো আজকে থেকে নয় কালকে থেকে প্রোগ্রাম হবে। বিভিন্ন আইসক্রিমের দোকানও খুলেছে এবং আমরা দেখতে পেলাম একটা স্টল ভাগ্য পরীক্ষার জন্য খুলেছে, যেখানে তোমরা পঞ্চাশ টাকা দিয়ে বা একশো টাকা দিয়ে নিজের লাক আজমাতে পারো। সেটা কুপনের মাধ্যমে হোক বা খেলার মাধ্যমে হোক বা ছোড়ার মাধ্যমে হোক তোমরা লাক এখানে আজমাতে পারো। এরপরে চলে গেলাম আমাদের মেন আকর্ষণ, মেন শিবকে দেখতে যে যে যাচ্ছি আমরা। এরপরে ঢুকে গেলাম, সেখানে দেখলাম বহু মানুষের আনাগোনা এবং বহু মানুষের ভিড়। পাশেই দেখতে পেলাম যে কিছু কুকুর টুকুর মানে দাঁড়িয়ে আছে, মিষ্টি, বিভিন্ন মিষ্টি বিক্রি হচ্ছে, দেখতেই পেলাম। এরপরে আমরা পার্কে ঢুকে পড়লাম। পার্কে দেখতে পাচ্ছ মানুষের আনাগোনা, প্রচুর মানুষের আনাগোনা, প্রচুর মানুষের ভিড় দেখতেই পাচ্ছ। এবং বহু মানুষ ওখানে সেলফি বা ছবি তুলছে শিবরাত্রির দিন। দেখতেই পাচ্ছ শিব ঠাকুর। এই শিব ঠাকুর দেখার জন্যে মানুষের ঢল নামে। যেহেতু আজকে একটু ঢলটা কম, কারণ আজকে শিবরাত্রির জন্য নয়, আজকে অনেকে ভারত পাকিস্তানের ম্যাচ দেখছে, যেটা আজকে অনুষ্ঠিত হয়েছে। সেই ম্যাচটা দেখার জন্য অনেক মানুষের ভিড় কম। তবে আরেকটু কিছুক্ষণ যাওয়ার পর হয়তো ভিড় বাড়বে। এখানে দেখতে পাচ্ছ যে যজ্ঞ হবে তার প্রিপারেশান ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তো বেশিক্ষণ আমরা দাঁড়ালাম না এবং কিছুক্ষণ দাঁড়িয়েই আমরা ভাবলাম যে না, অনেক রাত হয়েছে, মোটামুটি সাড়ে নটা বাজতে চললো। সেই হিসাবে আমরা আস্তে আস্তে এখান থেকে বেরিয়ে পড়লাম। বেরানোর পরেই আমরা একটা ঠাকুর দেখতে পেলাম, শিব পার্বতীর একটা মূর্তি তৈরি হয়েছে এবং ভালোই লাগছিল বেশ। এখানেও মানুষজন শিবের মাথায় জল ঢালছিল, দেখতেই পাচ্ছ। এরপর আরেকটা মন্দিরের কাছে চলে গেলাম, শ্রী শ্রী মা দুর্গা মন্দির। সেখানেও দেখলাম শিব ঠাকুরের মাথায় জল ঢালছে। যাই হোক, আজ এইভাবেই কেটে গেল। এবং বাড়িতে এসে আমি যখনই মানে মোবাইলটা খুললাম তখনই দেখলাম ভারতও জিতে গেছে। আজকের দিনটা সার্থক হয়ে গেল, কারণ শিবরাত্রির পাশাপাশি আজকের দিনটা শুভ। ভারত পাকিস্তান ম্যাচের মধ্যে ভারত জিতে গেল। এত ইন্টারেস্টিং ম্যাচ ছিল যে বলাই বাহুল্য। প্রথমে লাগলো ভারত জিতবে, মাঝে লাগলো যে ভারত হেরে যেতে পারে, এতটা উইকেট চলে গেল বলে। কিন্তু ভারত যেভাবে কামব্যাক করলো, দুর্দান্ত লাগলো। যাই হোক, আজ এই পর্যন্ত। কেমন লাগলো ভিডিও? ভালো লেগেছে তো? যদি ভালো লেগে থাকে একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব অবশ্যই করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। আমি আসছি পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।